বন্ধুরা, এই বছরে শেষ হবার পর্বে যে নতুন বছর আসছে দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ প্রথম যে নতুন বছরের একলাই জানুয়ারি পড়ছে সোমবার, অর্থাৎ নতুন বছরে প্রথম দিনটি হলো দেবাদিদেব মহাদেবের দিন। এই যে বছরটি পড়ছে এই বছর অতি উত্তম বলে মান্য করা হয়। যেহেতু বছরের শুরুতে বা কোনো শুভ কাজের শুরুতে দেবাদিদেব মহাদেব সোমবার বা বৃহস্পতিবার বা শুক্রবার পড়লে সেটি খুবই ভালো বলে মান্যতা করা হয়। তাই এই বছর একলাই জানুয়ারি সোমবার পড়েছে দেবাদিদেব মহাদেবের বারে। এই দিন যদি আপনি এই পাঁচটি জিনিস দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করতে পারেন, তাহলে আপনার পুরো সারা বছরটি অতি উত্তম কাটবে। আপনার সর্বমনোবাসনা পূর্ণ হবে এবং আপনার সর্বস্বপ্ন পূরণ করবে দেবাদিদেব বাবা মহাদেব। যদি এই দিন সোমবার আপনি এই পাঁচটি জিনিস অর্পণ করতে পারেন দেবাদিদেব বাবা মহাদেবকে। বলা হয় যদি কারুর স্বপ্ন বা মনস্কামনা পূর্ণর জন্য এই পাঁচটি জিনিস একদমই সৎ মন দিয়ে বাবা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করা যায়, তাহলে তার সেই স্বপ্ন পূরণ হবেই। এবং এই বছর যে নতুন বছরটি পড়ছে, সেই নতুন বছর যেহেতু দেবাদিদেব বাবা মহাদেবের বার পড়ছে, তাহলে এইটি খুবই একটি স্পেশাল। তাই এই দিন দেবাদিদেব বাবা মহাদেবের কাছে আপনি নিজের সর্বমনোবাসনা চাওয়ার জন্য আপনি পুজো করতে পারেন।
দেবাদিদেব
বলে মহাদেব ভোলা, তাই তাকে ভোলানাথ বলে মান্য করা হয় এবং ভোলা বাবা বলেও মান্য করা হয়। বলা হয় দেবাদিদেব বাবা মহাদেবকে যদি আপনি একটি বেলপত্র ও জল দিয়ে পূজা করেন, তাতেই তিনি সন্তুষ্ট হয়ে সেই ভক্তের সর্ব সকল মনোবাসনা পূর্ণ করে দেন। তাই আপনারা ওনার প্রিয় এই পাঁচটি জিনিস অর্পণ করবেন, এতে সৌভাগ্যশালী হবেন, অর্থনৈতিক উন্নতি খুলবে এবং আপনার ভাগ্যের চাকা হুড়হুড় করে এগিয়ে যাবে সাকসেসের দিকে। আয় ইনকাম বাড়বে, রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন এবং আপনার সর্বকষ্ট দুঃখ জলাঞ্জলি যাবে। একটি বছর দেবাদিদেব বাবা মহাদেবের কৃপায় আপনার খুবই ভালো কাটবে। এই দিন আপনাকে সোমবার সকাল সকাল ঘুম থেকে ওঠার পর পরিষ্কারভাবে আপনার ঘরকে শুদ্ধ করে নিন। প্রথমে ঘরের বাসি কাজ সারার পর স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে নিন। এই দিন যেহেতু সোমবার, চেষ্টা করুন সাদা কালারের পোশাক পরা। বলা হয় দেবাদিদেব বাবা মহাদেবের সাদা কালার অতি প্রিয়। তাই এই দিন যদি আপনি সাদা কালারের বস্ত্র ধারণ করেন, ওনার নাম করে এই দিনটি আপনি শুরু করেন এবং সারাটা দিন ওনার নাম ধান করেন, তাহলে আপনার একটি বছর দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদে কেউ কিছুই করতে পারবে না। আপনি সর্বদাই সাকসেস যাবে, আপনাকে কেউ কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, এর জন্য আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পূজায় বসে পড়ুন। এর জন্য আপনার যা যা লাগবে সব আপনি খুবই কাছে পেয়ে যাবেন অথবা আপনি আগের দিন নিয়ে এসে জোগাড় করে রাখতে পারেন। খুবই সামান্য জিনিস দিয়ে দেবাদিদেব বাবা মহাদেবের পূজা করা যাবে। সর্বপ্রথম দেবাদিদেব বাবা মহাদেবকে আপনাকে অর্পণ করতে হবে পঞ্চ অমৃত। পঞ্চ অমৃত দিয়ে বাবা দেবাদিদেব মহাদেবকে অভিষেক করতে হবে। এই পঞ্চ অমৃতর মধ্যে আপনাকে এর মধ্যে দিতে হবে দুধ, টক দই, মিশরি, ঘি, মধু। এটি ভালো করে মিশিয়ে দেবাদিদেব বাবা মহাদেবকে ভালোভাবে অভিষেক করুন। অভিষেক করার পর আপনারা পরিষ্কার গঙ্গা জল নিতে পারেন অথবা যে কোনো পরিষ্কার জল নিতে পারেন অথবা গঙ্গার জল। গঙ্গা জল খুবই ভালো মনে করা হয় এবং দেবাদিদেব বাবা মহাদেবকে গঙ্গার জল অর্পণ করলে তার সাত জনমের পাপ ক্ষয় হয় বলে মান্য করা হয়। তাই আপনারা যদি হাতের কাছে গঙ্গা জল থাকে তাহলে অবশ্যই গঙ্গা জল দিয়ে দেবাদিদেব মহাদেবকে স্নান করিয়ে দিন এবং তারপরে আপনারা এই জিনিসগুলি অর্পণ করুন। এবং দু নম্বর যে জিনিসটি বলবো সেটি হলো পুষ্প। কোন পুষ্প দেবাদিদেব মহাদেবকে চড়ালে আপনি পুরো বছরটাই সর্বদা অপরাজিতা হয়ে থাকবেন। বন্ধুরা, অপরাজিতা নীলকণ্ঠ ফুলের নাম তো আপনারা শুনেছেন। নীলকণ্ঠ দেবাদিদেব বাবা মহাদেবের নাম করেই রাখা হয়েছে এবং এই ফুলটি দেবাদিদেব বাবা মহাদেব, মা কালী এবং বড় ঠাকুর, তার সঙ্গে মা দুর্গা, লক্ষ্মী ও নারায়ণকে চড়ানো হয়। বলা হয় এই গাছে এইসব দেবদেবীর বসবাস থাকে। তা এবং বিশেষ করে এই যে ফুলটি, এটি খুবই পছন্দের ফুল দেবাদিদেব বাবা মহাদেবকে। তাই এই দিন একটি অপরাজিতা অবশ্যই বাবা মহাদেবকে অর্পণ করুন। বলা হয় যেভাবেই আপনারা বা আমরা পূজা পাঠ করে থাকি তার ফলস্বরূপ আমরা সেরমটাই পাই। তাই জন্য সর্বদা পরিষ্কার এবং তাজা ফুল দিয়ে পূজা দেবেন। পচা গলা ফাটা ছেঁড়া ফুল দিয়ে পূজা দেবেন না। আপনি ওইসব ফুল দিয়ে পূজা দিলে তাহলে আপনি ফলস্বরূপ তেমনই জিনিস পাবেন। তারপর বলবো বন্ধুরা, ধুতরা ফুল। ধুতরা ফুল দেবাদিদেব বাবা মহাদেবের অতি প্রিয়। তাই এই দিন আপনারা অবশ্যই বাবা মহাদেবকে ধুতরা ফুল অর্পণ করুন। এবং যদি আপনার কাছে আকন্দ ফুল থাকে তাহলে অবশ্যই দেবাদিদেব মহাদেবকে আকন্দ ফুল অর্পণ করুন এবং একটি আকন্দ ফুলের মালা অবশ্যই এই দিন দেবাদিদেব মহাদেবকে পরিয়ে দিন। এবং এটি পরানোর পর আপনি আপনার মনস্কামনা অবশ্যই যা চাইবেন তাই আপনি ফলস্বরূপ পাবেন। মনস্কামনা স্বরূপ আপনি আপনার একটি বছর যেন ভালো যায় এবং সাকসেস, আয় উন্নতি যেন আসে, ঘরে সুখ শান্তি ধন সম্পদ বজায় থাকুক, এই আশীর্বাদটি প্রত্যেকে চাইবে। এবং আশা করি দেবাদিদেব বাবা মহাদেবের কৃপায় আপনাদের ঘরে সর্বদা ধন সম্পদ সুখ শান্তি বজায় থাকবে। তারপরে যেটি বলবো সেটি হলো বন্ধুরা, এটি যে দেখতে পাচ্ছেন এই ফলটি বাবা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করা হয়।
এটি হলো ধুতরা ফুলের ফল। এই ধুতরা ফুলের ফলটি বাবা মহাদেবকে অর্পণ করলে বলা হয় সর্ব রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা এবং নেগেটিভিটি থেকে মুক্ত পায় সেই ব্যক্তি। এবং যদি শুকনো ধুতরা ফুলের দানা হাতে ছাড়িয়ে নিয়ে আপনারা অভিষেক করার পর বাবার মাথায় দেন, অর্পণ করেন, তাহলে বলা হয় যে একশো কোটি পাপ তার সেই ব্যক্তির ক্ষয় হয়ে যায় এবং সে মুক্তি পায় সেই পাপ থেকে। তাই আপনারা শুকনো ফল পেলে তো অবশ্যই এর বীজগুলি ছাড়িয়ে দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করবেন। বন্ধুরা, বলা হয় যে আপনারা যদি পূজা করার সময় দেবাদিদেব বাবা মহাদেবের মাথায় একদমই সুন্দর পরিষ্কার আদ একদমই ভাঙা নয় এবং পোকা ধরা নয়, পরিষ্কার সুন্দর আতপ চাল বা গোবিন্দভোগ চাল পাঁচটি বা নয়টি অর্পণ করতে পারেন, তাহলে ধন সম্পত্তির কোনোদিনও কোনো কমি হয় না। তাই অবশ্যই আপনারা এই দিন বাবার মাথায় চাল অর্পণ করবেন এবং চালটি গোবিন্দভোগ বা আতপ যে চাল পাওয়া যায় পুজোতে ব্যবহার করার জন্য, সেই চাল নিয়ে আপনারা গুনে দেখে বেছে সুন্দর নিখুঁত চাল নিতে হবে এবং দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করতে হবে। এতে মা লক্ষ্মী সর্বদা আপনার গৃহে বসবাস করবে, সুখ শান্তি এবং অর্থনৈতিক উন্নতি ঘটে এবং খাদ্যশস্যর কোনোদিনও কোনো প্রকার কমি হয় না। এই দিন অবশ্যই যতক্ষণ না পূজা হচ্ছে ঘরের কোনো ব্যক্তি খাবার খাবেন না। এই দিন পূজার পর প্রসাদ খেয়ে ভগবানকে নমো করে তারপরে আপনারা খাবার দাবার খাবেন। সর্বপ্রথম এই নতুন বছরে আপনারা সদর দরজা খুলে সদর দরজাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে সদর দরজায় একটি পুষ্প রেখে তার মধ্যে আপনারা অবশ্যই একটি হচ্ছে কি প্রদীপ জ্বালিয়ে দিন, ঘিয়ের প্রদীপ। এতে মা লক্ষ্মী এবং দেবাদিদেবের মহাদেবের আশীর্বাদ আপনার গৃহেতে সর্বদার জন্য থাকবে। নেগেটিভিটি প্রথম বছরে আপনার ঘর থেকে দূর হবে এবং সর্বদা পজিটিভিটি বিরাজ করবে। বলা হয় ভোলে বাবা অতি ভোলে, এনাকে পূজা পাঠের সাহায্যে আপনি আপনার সর্বমনোবাসনা পূর্ণ করার পারবেন। বলা হয় আপনার যত বড়ই সমস্যা বা রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থাকুক না কেন, এনার চরণে যদি আপনারা পূজা করেন এবং আপনি সৎ মন দিয়ে পূজা করেন, তাহলে আপনার সেই মনোবাসনা পূর্ণ করবে। তারপরে যেটি বলবো, রুদ্রাক্ষের মালা। বন্ধুরা, রুদ্রাক্ষর মালা দেবাদিদেব মহাদেব খুবই পছন্দ করে থাকেন। তাই আপনারা এই দিন দেবাদিদেব মহাদেবকে একটি রুদ্রাক্ষের মালা পরিয়ে দিতে পারেন, ওনাকে অর্পণ করতে পারেন বা একটি রুদ্রাক্ষ ওনাকে অর্পণ করতে পারেন। সর্বদা এটি ওনার কাছে থাকতে দেবেন এবং নিত্যদিনের সেবার সাথে রুদ্রাক্ষেরও পূজা করবেন। এতে দেবাদিদেব বাবা মহাদেব অতি প্রসন্ন হয়। বন্ধুরা, যাদের বাড়ি শিবলিঙ্গ রয়েছে কিন্তু ওনার সাথে নন্দী মহারাজ নেই বা ত্রিশূল নেই বা ওনার কাছে ওনার নাগরাজ নেই, তাহলে সেইটি এই দিন আপনারা ওনাকে অর্পণ করতে পারেন। যেহেতু সোমবার এবং বছরের প্রথম বছর, এতে দেবাদিদেব মহাদেব অতি প্রসন্ন হবে। আশা রাখবো বন্ধুরা, আপনারা এই ভিডিও তথ্য দিয়ে অনেক কিছু বুঝতে পেরেছেন। কিন্তু সর্বপ্রধান আরেকটি জিনিস যেটি আপনাকে অর্পণ করতে হবে সেটি হলো বেলপত্র। বন্ধুরা, এই দিন একদমই নিখুঁত, কোনো ধরনের দাগ বা ফুটো বা ছেঁড়া ফাটা অর্পণ করবেন না। একদমই নিখুঁত বেলপত্র যদি অর্পণ করতে পারেন দেবাদিদেব বাবা মহাদেবকে চন্দন লাগিয়ে, তাহলে সেই ব্যক্তি স্বর্গ লাভ করেন এবং সর্বসিদ্ধি উনি পেয়ে থাকেন। ওনার জীবনে সর্বকষ্ট দুঃখ দূর হয়। এবং এটি করার পর আপনারা যদি বসে একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জাপ করেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা নয়বার পাঠ করেন, আপনার জীবনে অনেক আয় উন্নতি হবে এবং একটি বছর আপনি অনেক সুখে শান্তিতে কাটাতে পারবেন। আশা রাখবো বন্ধুরা আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। এতে মহাদেবের আশীর্বাদে আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা ও উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, রাধে রাধে।